গাজর খেলে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং আপনার ত্বক ভালো থাকে। এই গাজরে থাকা beta carotene, vitamin A, antioxidant, potassium এবং অন্যান্য খনিজ উপাদান এই উপকারগুলো প্রদান করে। এছাড়া এটি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এটি আপনার ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to our BD Health Tips channel. আজকে আমরা গাজরের প্রধান প্রধান পুষ্টিগুণ এবং উপকারিতা নিয়ে আলোচনা করব। আসলে আমরা কম বেশি সবাই গাজর খাই, কিন্তু এই গাজর আমাদের শরীরের জন্য কতটা উপকার এটা আমাদেরকে জানতে হবে। জেনে খাচ্ছেন তাহলেই আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। গাজরে থাকা বিটা ক্যারোটিন শরীরের ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা চোখের রেটিনা শক্তিশালী করে এবং কম আলোতে দেখার ক্ষমতা বাড়ায়। এটি চোখের ছানি হওয়া প্রতিরোধে সাহায্য করে। গাজরে থাকা ভিটামিন এ, সি এবং B6 রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন এ ত্বকের কোষের বৃদ্ধি ও পুনর্জন্মে সাহায্য করে। ত্বকের বলিরেখা ও ব্রণের মতো সমস্যা কমাতে পারে। গাজরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে ভালো রাখে। গাজর কম ক্যালোরিযুক্ত এবং এতে থাকা ফাইবার পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপাদান যেমন বিটা ক্যারোটিন শরীরের কোষকে ক্ষয় থেকে রক্ষা করে এবং কিছু ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গাজরে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এর কম গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। গাজরের সর্বোচ্চ পুষ্টি পেতে কাঁচা খাওয়া সবচেয়ে ভালো। সালাদ, জুস বা হালকা রান্না করে খাওয়া যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন গাজরকে কাঁচা বা সালাদ আকারে খেতে চেষ্টা করবেন, তাহলে এটি আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। শীতকালে সবজি হলেও সারা বছরই কিন্তু গাজর পাওয়া যায়। অন্যান্য সিজনে একটু দাম বেশি থাকে, কিন্তু গাজর পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অন্যান্য উপাদান রয়েছে। গাজর প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। ভিটামিন এ ত্বকের কোষের বৃদ্ধি এবং পুনর্জন্মে সাহায্য করে। এটি ত্বকের বলিরেখা, ব্রণ, দাগছাপ দূর করতে, ত্বকের উজ্জ্বলতা ও সুন্দর রাখতে সাহায্য করে। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে। বিটা ক্যারোটিন শরীরের ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের রেটিনায় অস্থির রড ও কোনো কোষের ভিটামিন এ চোখের রেটিনায় অবস্থিত রড ও কোন কোষের জন্য অপরিহার্য। এটি চোখের ছানি দৃষ্টি শক্তি বৃদ্ধি করে, চোখের অন্ধত্ব প্রতিরোধ করে, ছানির ঝুঁকি কমায়। শীতে ত্বক শুষ্ক হয়ে যায়, গাজর খেলে কিন্তু পটাশিয়ামের অভাব দূর হয়, ত্বকের আর্দ্রতা বাড়ে। প্রচুর পরিমাণে ভিটামিন সি, ই ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে। চুল পড়া রোধে গাজর ভিটামিন ও মিনারেলের কার্যকর। গাজর চুল পড়া কমায়, চুলকে শক্ত মজবুত করে। গাজরে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়ে দৃষ্টিশক্তি বৃদ্ধি করে।
এবং এই গাজর খেলে আপনার দাঁতের সুরক্ষা দেয়, কিন্তু দাঁত পরিষ্কারক হিসেবে কাজ করে, দাঁতের গোড়ায় ক্যালকুলাস জমতে বাধা দেয়। অন্তঃসত্ত্বা মা ও শিশুর জন্য গাজর কিন্তু খুবই ভালো। গাজর খেলে পেট ভরবে ঠিকই, আবার বেশি ক্যালোরি যোগ হবে না, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। গাজরে থাকা ফাইবার ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, এটি হৃদরোগের ঝুঁকি কমায়। গাজরে থাকা ভিটামিন এ আপনার লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে, লিভার থেকে টক্সিন দূর করে লিভারকে সুস্থ করে। নিয়মিত গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। গাজরে ফ্যালকেরিনল বা ফ্যালকেরিডাওল নামক রাসায়নিক পদার্থ থাকে, যা শরীরের অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোকে শক্তিশালী করে। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় নিয়মিত রাখবেন গাজর।